হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, এখন আমরা ট্রেনে রয়েছি। এই আমার বর, আর উপরে সিটে আমার ছেলে শুয়ে আছে, আর আমার বরের সামনে দেখতে পাচ্ছ আমার ছোট্ট একটা রাধারানী বসে আছে। এখন আমরা বাড়ি ফেরার জন্য ট্রেনে রয়েছি। আমরা গেছিলাম বৃন্দাবন। অ্যান্ড এখানে ট্রেনে দেখো যে সবাই কীরকমভাবে বসে আছে, একজনের একজনের সিটে বসে আছে, কারণ এদের একজনের ট্রেনের টিকিট কেটে ওতে 3-4 জন উঠেছে, যার কারণে কারোর সিট কনফার্ম হয়নি। আর এই দেখতে পাচ্ছ বাইরে এখন আমরা একটা পাহাড়ি রাস্তার পরে রয়েছি, পাহাড়ের সাইড দেখতেই পাচ্ছ। খুব স্পিডে চলছে ট্রেনটা, মাঝে মাঝে এত স্লো চলছে যে দাঁড়িয়ে পড়ছে। এই দেখো বর একেবারে ক্লান্ত শরীর শুয়ে রয়েছে, আর ভালো লাগছে না। ট্রেনটা 4 ঘন্টা লেট, মানে বুঝতে পারছো আমাদের 7টায় বাড়ি যাওয়ার কথা। দেখো সবাই বিরক্তই হয়ে যাচ্ছে এক একদম। আর এখানে একটা বাচ্চা আছে যে একটুখানি অসুস্থ যত সম্ভব। দেখো আমার সাইডে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে আমি জানলার পাশে বসে আছি, হাওয়া তো ভীষণই আসছে, কিন্তু ট্রেন এতটাই আস্তে চলছে যে হাওয়াটা আমার চুলও উঠছে না। হ্যাঁ, তো এই চলছে দৃশ্য বাইরে। হ্যাঁ, এবার দেখো যে আমাদের এখানে ট্রেনের বগিতে সবাই বিরক্ত হয়ে একদম মানে এই চিন্তা করছে যে স্টেশন কখন আসবে। স্টেশন দেখা যাচ্ছে না বন্ধু, স্টেশন কিছুই দেখা যাচ্ছে না, শুধু পাহাড় আর পাহাড়, গাছ আর গাছ।